আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের অঙ্কপাতন এই বিষয়টির উপরে কিছু বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করার জন্য। কিন্তু এই সমাধানগুলো করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায় সম্পূর্ণ অধ্যায়ের উপরে আমাদের যে বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে এই বহুনির্বাচনীগুলো বুঝতে খুব সুবিধা হবে। তাহলে এখন আমরা ছাব্বিশ নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে পঁয়তাল্লিশ হাজার নয়শো সাতানব্বই এই সংখ্যাটিতে পাঁচের স্বকীয় মান অর্থাৎ পাঁচের পাঁচের নিজস্ব মান কত? তাহলে পাঁচের নিজস্ব মান কত, স্বকীয় মান। তাহলে স্বকীয় মান হচ্ছে পাঁচ। কারণ এখানে খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আমাদেরকে বলা হয়নি যে পাঁচের স্থানীয় মান কত, আমাদেরকে বলা হয়েছে পাঁচের স্বকীয় মান অর্থাৎ পাঁচের নিজের মান কত। পাঁচের স্বকীয় মান হচ্ছে পাঁচ। সাতাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে পঁয়তাল্লিশ হাজার তিনশো সাতষট্টি সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান কত। আগের প্রশ্নে বলা হয়েছিল স্বকীয় মান, এখনকার প্রশ্নে বলা হয়েছে স্থানীয় মান। তাহলে আমরা দেখতেছি যে একক দশক শতক হাজার, হাজারের ঘরে পাঁচ আছে, তাহলে পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ হাজার, অর্থাৎ গ নাম্বার অপশন এটি হচ্ছে সঠিক, পাঁচ হাজার। আঠাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত। স্থানীয় মান তাও কার, সেটা হচ্ছে তিনের। তাহলে একক দশক শতক, তাহলে তিন আছে শতকের স্থানে, তাহলে তিনের স্থানীয় মান হচ্ছে তিনশো। উনত্রিশ নম্বর প্রশ্ন, পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই সংখ্যাটিতে চারের স্বকীয় মান, স্বকীয় মান হচ্ছে চারের নিজের মান, চারের স্থানীয় মান বলে নাই, চারের নিজস্ব যে মান অর্থাৎ স্বকীয় মান তা হলো চার, অর্থাৎ ক নম্বর অপশন সঠিক। তিরিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটি অনেক বড় একটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান কত। তাহলে আমরা দেখতেছি পাঁচের স্থানীয় মান একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির ঘরে একক দশক শতক, অর্থাৎ কোটির ঘরে শতকের ঘরে আছে, কোটিতে কিন্তু শতকের ঘরে, অর্থাৎ পাঁচশো কোটি। তাহলে আমরা দেখতেছি খ নম্বর অপশনে বলা আছে পাঁচ শত কোটি। তাহলে তিরিশ নম্বর প্রশ্নে এই সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান কত, সেটি হচ্ছে পাঁচ শত কোটি। একত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এই সংখ্যাটিতে তিনের স্থানীয় মান নিচের কোনটি, তিনের স্থানীয় মান। তাহলে একক দশক শতক হাজার, তিন আছে হাজারের ঘরে অর্থাৎ তিন হাজার আমরা দেখতেছি, তাহলে গ নম্বর অপশনে আছে তিন হাজার, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। বত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ছয় হাজার আটশো চুয়ান্ন সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান কত। তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘরে ছয় আছে অর্থাৎ ছয় হাজার, অর্থাৎ ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাহাত্তর সংখ্যাটিতে সাতের স্থানীয় মান কত। একক দশক, দশকের ঘরে সাত আছে অর্থাৎ সত্তর, তাহলে ক অপশনটি হচ্ছে সঠিক অর্থাৎ সত্তর। চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এই সংখ্যাটিতে এটি হচ্ছে যে কোনো একটি সংখ্যা, তাহলে তিনটি অপশন দেওয়া, কোনটি কোনটি সঠিক সেটা আমরা বের করব। এক নম্বর অপশনে বলা আছে সাতের স্থানীয় মান একটি সংখ্যা দেওয়া, তাহলে আমরা দেখি যে এটা সঠিক কিনা। তাহলে সাতের স্থানীয় মান কত হবে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অর্থাৎ সাত নিযুত বা সত্তর লক্ষ। এখানে দেখি কত আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, সাত লক্ষ আছে। হওয়ার কথা সত্তর লক্ষ, কিন্তু এখানে আছে সাত লক্ষ। তাহলে এটা ভুল, কারণ আমরা এখান থেকেও বুঝতে পারি সাতের পরে কয়টা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অঙ্ক। তাহলে সাতের পরে ছয়টা শূন্য হওয়ার কথা, কিন্তু এখানে সাতের পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য আছে, তাহলে এটা ভুল। এক নম্বর অপশনটি সঠিক নয়। দুই নম্বর অপশনে বলা আছে কমা ব্যবহার করলে, এখানে যে সংখ্যাটি দেওয়া এই সংখ্যাটিতে যদি আমরা কমা ব্যবহার করি তাহলে এটা হয় কিনা। তাহলে এখানে প্রথমে তিন ঘর পরে কমা, এরপরে দুই ঘর পর। আমরা জানি দেশীয় পদ্ধতিতে সবার প্রথমে ডান দিক থেকে তিন অঙ্ক পরে কমা বসানো হয় এবং তারপর দুই অঙ্ক পর পর কমা বসানো হয়। তাহলে এই দুই নম্বর অপশনটি সঠিক। তাহলে আমাদের তিন নম্বর অপশনে দেওয়া আছে অঙ্কগুলো দ্বারা তৈরি ক্ষুদ্রতম সংখ্যা হলো, এখানে যে সংখ্যাটি দেওয়া আছে এটি। এখন এটা সঠিক কিনা সেটা আমরা বের করব। তাহলে আমাদের এখানে যে সংখ্যাটি দেওয়া আছে এটা কি সংখ্যা সেটা আমাদের দেখার দরকার নাই, কিন্তু এই সংখ্যাতে যে অঙ্কগুলো ব্যবহার করা হয়েছে এই অঙ্কগুলো দ্বারা এখানে যে সংখ্যাটা আছে এটা কি ক্ষুদ্রতম সংখ্যা হয় কিনা সেটা আমরা দেখব। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে কি করব, আমরা এখান থেকে সবচাইতে ক্ষুদ্রতম যে অঙ্কটি রয়েছে তাকে আগে বসাবো, কিন্তু সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে শূন্য। শূন্যকে যদি আমরা আগে বসাই তাহলে সেটা ভুল হবে, কারণ শূন্যকে সবার প্রথমে বসাইলে শূন্যের নিজস্ব কোনো মান নেই, তাহলে এটা ভুল। তাহলে আমরা কি করব, শূন্য ব্যতীত যেটা ক্ষুদ্রতম তাকে আগে বসাবো। তাহলে এই সংখ্যাটির মধ্যে শূন্য ব্যতীত ক্ষুদ্রতম অঙ্ক হচ্ছে দুই, তাহলে দুইকে আমরা আগে বসাবো, এরপরে শূন্যকে বসাবো। এখন দেখি আমরা কি করব, যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতেছি তাহলে আমরা ছোট থেকে বড়র দিকে যাব। তাহলে সবার প্রথমে দুই, তারপরে শূন্য, এবার আমরা আস্তে আস্তে ছোট থেকে বড়র দিকে যাই, তিন চার পাঁচ সাত আট। এখানে যে অঙ্কগুলো রয়েছে এগুলো ব্যবহার করেই কিন্তু এই সংখ্যাটি গঠন করা হয়েছে। সবার প্রথমে আমরা দুই লিখলাম, তারপর শূন্য, তারপর তিন চার পাঁচ সাত আট, এই অঙ্কগুলোকে ব্যবহার করে আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করলাম। তাহলে তিন নম্বর অপশনটাও সঠিক। তাহলে আমরা দেখতেছি যে এই প্রশ্নটির জন্য দুই এবং তিন এই দুইটি এই দুইটি অপশন ঠিক আছে, তাহলে এই দুইটি অপশন রয়েছে গ নাম্বার অপশনে, তাহলে গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এখন আমরা পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে বলা হয়েছে অঙ্ক প্রতীকগুলোর মধ্যে এক নম্বর অপশন সার্থক অঙ্ক প্রতীক দশটি। তাহলে সার্থক অঙ্ক প্রতীক দশটি না, সার্থক অঙ্ক প্রতীক হচ্ছে নয়টি, কারণ শূন্য থেকে নয় পর্যন্ত সর্বমোট দশটি সংখ্যা প্রতীক বা অঙ্ক প্রতীক, কিন্তু এগুলোর মধ্যে শূন্য এটি সার্থক নয়। তাহলে শূন্য ব্যতীত এক থেকে নয় পর্যন্ত এই নয়টি অঙ্ক হচ্ছে সার্থক অঙ্ক প্রতীক, কিন্তু তারা বলতেছে দশটি সার্থক অঙ্ক প্রতীক, তাহলে এটা ভুল। তাহলে এক নম্বর অপশনটি সঠিক নয়। দুই নম্বর অপশনে বলা হয়েছে মৌলিক সংখ্যা চারটি। তাহলে মৌলিক সংখ্যা চারটি কিনা সেটা আমরা বের করি, সেটা হচ্ছে শূন্য থেকে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে দশটি অঙ্ক প্রতীক বা সংখ্যা প্রতীক, এগুলোর মধ্য থেকে মৌলিক সংখ্যাগুলো এখন আমরা বের করব। সেটি হচ্ছে শূন্য, দুই, তিন, পাঁচ, সাত, এই চারটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমাদের এখানে বলা আছে মৌলিক সংখ্যা চারটি, এটা ঠিক। তিন নম্বর অপশনে বলা আছে বিজোড় সংখ্যা পাঁচটি, আমরা দেখি তো বিজোড় সংখ্যা পাঁচটি কিনা, সেটা হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, নয়। তাহলে কয়টা হইল? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি। তাহলে মৌলিক বিজোড় সংখ্যা পাঁচটি, তাহলে তিন নম্বর অপশনটা সঠিক। তাহলে আমরা দেখলাম অঙ্ক প্রতীকগুলোর মধ্যে মৌলিক সংখ্যা চারটি এবং বিজোড় সংখ্যা পাঁচটি, এই দুইটি সঠিক, এক নম্বরটা সঠিক নয়। তাহলে আমরা কি বলতে পারি? দুই এবং তিন রয়েছে গ নাম্বার অপশনে, তাহলে গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। ছত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তিনটি অপশন দেওয়া, কোনটি কোনটি সঠিক সেটা আমরা বের করব। প্রথমে বলা আছে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে, এটা সঠিক। আমরা জানি যে যে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে, তাহলে এক নম্বর অপশন সঠিক। দুই নম্বরে বলা আছে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে না, এটা ভুল, তার অবস্থানের উপরে নির্ভর করে। একটি সংখ্যায় আমরা যে অঙ্কগুলো ব্যবহার করলাম তার স্থানীয় মানগুলো কি হবে, সে যে স্থানে আছে ওই স্থানে তার মান হবে, কিন্তু এখানে তারা বলা হয়েছে তার অবস্থানের উপর নির্ভর করে না, না এটা ভুল, তার অবস্থানের উপরে নির্ভর করে। যদি আমাদেরকে বলা হয়তো কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর স্বকীয় মান অর্থাৎ তার নিজস্ব মান, সেক্ষেত্রে এটা ঠিক হইতো যে সে কোথায় আছে, কোন অবস্থানে আছে সেটা কোনো নির্ভর করে না, তার নিজস্ব মান সব জায়গাতে একই রকমের হবে। কিন্তু এখানে কিন্তু তার স্বকীয় মান এটা বলে নাই, বলা হয়েছে অঙ্কগুলোর মান তার অবস্থানের উপরে নির্ভর করে না কোনো সংখ্যায়, তাহলে এখানে না, এটা ভুল, তাহলে দুই নাম্বার অপশনটা ভুল, তার অবস্থানের উপরে নির্ভর করে। তাহলে তিন নম্বর অপশনে বলা হয়েছে কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্বকীয় মান বলে। এই যে দেখেন তিন নম্বর অপশনটা কিন্তু আমরা এখন ভালোভাবে বুঝতে পারবো। কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্বকীয় মান বলে। অর্থাৎ আমি একটা সংখ্যা যদি লিখি যে দুইশো তেতাল্লিশ, এই যে একটা সংখ্যা লিখলাম, কিন্তু এই সংখ্যাটির মধ্যে যে সার্থক অঙ্কগুলো ব্যবহার করা হয়েছে দুই চার তিন, আমি যদি দুইকে আলাদা লিখি, চারকে আলাদা লিখি, তিনকে আলাদা লিখি, তাহলে প্রত্যেকটার কিন্তু দুইয়ের নিজস্ব মান হচ্ছে দুই, চারের নিজস্ব মান চার, তিনের নিজস্ব মান তিন। অর্থাৎ বলা হয়েছে যে সার্থক অঙ্কগুলো যদি আমরা আলাদা আলাদা করে লিখি তাহলে যে সংখ্যা প্রকাশ করে সেটা হচ্ছে ওই অঙ্কের নিজস্ব মান, ওই অঙ্কের নিজস্ব মান। তাহলে তিন নম্বর অপশনটাও সঠিক। আমরা দেখলাম এক এবং তিন হচ্ছে সঠিক, তা হচ্ছে খ নম্বর অপশনে রয়েছে। তাহলে ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, এক ও তিন।
সাঁইত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনগুলো স্বাভাবিক সংখ্যার উদাহরণ। আমরা এখন স্বাভাবিক সংখ্যা বলতে জানি যে শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে সবার প্রথমে কি বললাম? শূন্য ব্যতীত। আমরা দেখতেছি ক নাম্বার অপশনে শূন্য রয়েছে, খ নাম্বার অপশনে শূন্য, ঘ নাম্বার অপশনে শূন্য রয়েছে। তাহলে শূন্য থাকলে তাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলবো না। তাহলে ক খ ঘ এই তিনটি অপশন ভুল, গ নাম্বারে যে অপশনটি রয়েছে এটি সঠিক, কারণ এখানের মধ্যে কোনো শূন্য নেই এবং যে সংখ্যাগুলো রয়েছে সবগুলোই ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এই সবগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যার উদাহরণ। আমরা এখন আটত্রিশ নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে বলা হয়েছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়, কারণ শূন্য থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে নয়। কিন্তু নয়ের উপরে যদি চলে যেতে চাই তখন আর এক অঙ্ক থাকে না, তখন দুই অঙ্কের হয়ে যায়। তো আমরা বলতে পারি যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়, অর্থাৎ ঘ নাম্বার অপশন সঠিক। উনচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। এখানে তিনটে অপশন দেওয়া, কোনটি কোনটি সঠিক আমরা এখন দেখব। এক নম্বর অপশনে বলা হয়েছে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যা প্রকাশ করা যায়, এটা সঠিক, কারণ শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটি প্রতীক, এই দশটি প্রতীক দ্বারাই আমরা যে কোনো সংখ্যা লিখতে পারি। যে কোনো সংখ্যা, ছোট সংখ্যা হোক বড় সংখ্যা হোক, যে কোনো সংখ্যা আমরা লিখতে পারবো এই দশটি প্রতীক দ্বারা। তাহলে এক নম্বর অপশন সঠিক। দুই নম্বর অপশনে বলা হয়েছে এক থেকে নয় পর্যন্ত প্রতীককে বলে সার্থক অঙ্ক, এটাও সঠিক, কারণ এক থেকে নয় পর্যন্ত প্রতীককেই সার্থক অঙ্ক বলা হয়, শূন্য এটা সার্থক অঙ্ক না। তাহলে দুই নম্বর অপশনটাও সঠিক। তিন নম্বর অপশনে বলা হয়েছে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে বলে অঙ্কপাতন, এটাও ঠিক, কারণ আমরা জানি যে কোনো সংখ্যা যদি অঙ্ক দ্বারা লেখা হয় তাকে অঙ্কপাতন বলা হয়। তাহলে তিন নম্বর অপশনটা সঠিক। তাহলে আমরা কি দেখলাম? এক দুই তিন, তিনটা অপশনই সঠিক, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। চল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে অঙ্কপাতনের ক্ষেত্রে তিনটি অপশন দেওয়া, কোনটি কোনটি সঠিক এখন আমরা সেটা দেখব। এক নম্বর অপশনে বলা হয়েছে অঙ্ক দ্বারা সংখ্যা লেখাকে বোঝায়, অঙ্কপাতনের ক্ষেত্রে অঙ্ক দ্বারা সংখ্যা লেখাকে বোঝায়, এটা ঠিক। দশটি প্রতীকই ব্যবহার করা হয়, এটাও সঠিক। তিন নম্বর অপশনে বলা হয়েছে প্রতীকগুলো দ্বারা সংখ্যা গঠনের রীতিকে ভগ্নাংশ বলে, ভগ্নাংশ বলে না, এই দশটি প্রতীক দ্বারা সংখ্যা গঠনের রীতিকে বলা হয় দশ গুণোত্তর রীতি অথবা দশমিক রীতি, কিন্তু ভগ্নাংশ বলে তা না, এটা ভুল। তাহলে আমরা দেখলাম যে অঙ্কপাতনের ক্ষেত্রে এক এবং দুই এই দুইটি অপশনের যে তথ্যগুলো দেওয়া এগুলো সঠিক। তাহলে এক ও দুই হচ্ছে ক নাম্বার অপশনে। তাহলে আমরা বুঝলাম চল্লিশ নম্বর প্রশ্নের জন্য ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। আমরা এখন একচল্লিশ নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো, তিনটি অপশন দেওয়া। এক নম্বর অপশনে বলা হয়েছে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নয় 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 শূন্য, এই শূন্য দেওয়ার কারণে এই অপশনটি ভুল হয়ে গেছে, কারণ বলা হয়েছে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা তিনটা নয়, এটা ঠিক ছিল, কিন্তু এখানে যে একটা শূন্য দিয়ে দিছে এই জন্য এটা ভুল, তাহলে এক নম্বর অপশনটা ভুল। দুই নম্বর অপশনে বলা হয়েছে শূন্যকে অভাব জ্ঞাপক অঙ্ক বলা হয়, শূন্যের নিজস্ব কোনো মান নেই, এই জন্য শূন্যকে অভাব জ্ঞাপক অঙ্ক বলা হয় এবং এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলোকে সার্থক অঙ্ক বলা হয়। তাহলে দুই নম্বর অপশনটা সঠিক। তিন নম্বর অপশনে বলা হয়েছে দশ ভিত্তিক অঙ্কপাতনের প্রণালীকে দশ গুণোত্তর প্রণালী বলে, এটা ঠিক, অর্থাৎ প্রণালী বলতে আমরা ওখানে রীতিকেও বুঝাই। দশ ভিত্তিক যেহেতু শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটি অঙ্ক, এই দশটি অঙ্ক ব্যবহার করেই আমাকে যে কোনো সংখ্যা লিখতে হয়, আমি যে কোনো সংখ্যায় লিখতে চাই না কেন শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটি অঙ্ক এগুলো থেকেই কোনো না কোনো অঙ্ককে ব্যবহার করতে হয়। এই জন্য যেহেতু দশ ভিত্তিক, অর্থাৎ এই দশটা অঙ্ককে ব্যবহার করেই আমাকে সংখ্যা লিখতে হয়, তাহলে দশ ভিত্তিক, এই জন্য দশ ভিত্তিক অঙ্কপাতনের প্রণালী বা রীতিকে দশ গুণোত্তর প্রণালী বা রীতি বলে। তাহলে তিন নম্বর অপশনটা সঠিক, অর্থাৎ দুই ও তিন সঠিক, যা রয়েছে খ নাম্বার অপশনে। তাহলে আমরা বলতে পারি একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, দুই ও তিন। বিয়াল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তিনটি অপশন দেওয়া, আমরা এখন দেখি কোনটি কোনটি সঠিক হবে। এক নম্বর অপশনে বলা আছে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যা প্রকাশ করা যায়, এটা সঠিক। আমরা জানি যে শূন্য থেকে নয় পর্যন্ত দশটি প্রতীক, এই দশটি প্রতীক ব্যবহার করেই আমরা যে কোনো সংখ্যা লিখতে পারি, তাহলে এক নম্বর অপশন সঠিক হবে। দুই নম্বর অপশন বলা আছে এক ও দুই ব্যতীত বাকি অঙ্কগুলো স্বাভাবিক সংখ্যা, এটা ভুল। আমরা জানি শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে এক ও দুই এগুলো তো স্বাভাবিক সংখ্যা, শূন্য শুধু শূন্য ব্যতীত বাকি যত অঙ্ক আছে সবগুলো স্বাভাবিক সংখ্যা হবে ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো। তাহলে এখানে এক ও দুই এই দুইটাই স্বাভাবিক সংখ্যা, কিন্তু তারা বলতেছে যে না, এই দুইটা স্বাভাবিক সংখ্যা না, তাহলে আমরা বলতে পারি যে এটা ভুল, দুই নম্বর অপশনটা ভুল। তিন নম্বর অপশনে বলা আছে চার বা ততোধিক অঙ্কে লিখিত সংখ্যা সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়, এটা সঠিক। অর্থাৎ যদি আমরা চার অঙ্কের অথবা চার অঙ্কের চেয়ে আরও বেশি অঙ্কের কোনো সংখ্যা লিখতে চাই, তখন তাকে আমরা সহজে পড়ার জন্য, সহজে এবং শুদ্ধভাবে পড়ার জন্য আমরা অঙ্ক ব্যবহার করি। যেমন আমি যদি এখন লিখি নয় আট সাত তিন, এই যে আমি চার অঙ্কের একটা সংখ্যা লিখলাম, তাহলে এখানে আমি যদি এটাকে খুব সহজে পড়তে চাই তাহলে আমি তিন অঙ্ক ডান দিক থেকে তিন অঙ্ক পরে যদি একটা কমা বসাই তাহলে কি হবে, আমি কমার দ্বারা খুব সহজে বুঝতে পারলাম নয় হাজার আটশো তিয়াত্তর। তাহলে চার অঙ্ক অথবা চার অঙ্কের চেয়ে বেশি যে কোনো সংখ্যা সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়, এটা সঠিক অপশন। তাহলে এক এবং তিন সঠিক, এক এবং তিন রয়েছে খ নাম্বার অপশনে। আমরা বলতে পারি বিয়াল্লিশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, এক ও তিন। তেতাল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে এক নম্বর অপশন, অঙ্কপাতন রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটির এর স্বকীয় মান প্রকাশ করে। এটা বোঝার জন্য আমরা একটা সংখ্যা লিখে নিলাম, এই যে চার হাজার তিনশো সাতাইশ। এই সংখ্যাটি আমরা কি করলাম, কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে একটি সংখ্যা লিখলাম এবং এই সংখ্যাটির একেবারে ডান দিকে, বলা হয়েছে সর্বাপেক্ষা ডান দিকের, একেবারে ডান দিকে যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটি কিন্তু তার নিজস্ব মান প্রকাশ করে। আমরা যদি বলি যে সাত, তাহলে এই সাতের স্বকীয় মান হচ্ছে সাত, আবার সাতের স্থানীয় মানও সাত। এজন্যই তারা বলতেছে যে একটি সংখ্যার একেবারে ডান দিকে যে অঙ্কটি থাকে সেটি তার স্বকীয় মান, অর্থাৎ তার নিজস্ব মান প্রকাশ করে। তাহলে এক নম্বর অপশন সঠিক। দুই নম্বর অপশনে বলা হয়েছে দেশীয় সংখ্যা পঠন রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান যথাক্রমে হাজার, অযুত ও লক্ষ। তাহলে আমরা দেখি এখানে কি বলা হয়েছে, দেশীয় সংখ্যা পঠন রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান যথাক্রমে হাজার, অযুত ও লক্ষ। কিন্তু আমরা জানি যে প্রথম হচ্ছে একক, দশক, শতক, তাহলে প্রথমে একক, তারপরে দশক, তারপরে শতক, কিন্তু তারা বলতেছে হাজার, অযুত, লক্ষ, তাহলে এটা ভুল। তাহলে দুই নম্বর অপশনটা সঠিক নয়। তিন নম্বর অপশনে বলা আছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, এটা আমরা জানি যে এটা সঠিক। তাহলে এক এবং তিন হচ্ছে সঠিক, অর্থাৎ খ নম্বর অপশনটা সঠিক হবে। চৌচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। এক নম্বরে বলা আছে অঙ্কপাতনে দশটি প্রতীকী ব্যবহার করা হয়, সঠিক। দুই নম্বর অপশন, কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপরে নির্ভর করে, এটাও সঠিক। সে কোন অবস্থানে আছে ওই অবস্থানে তার মানটা নির্ভর করে, সে যে অবস্থানে থাকবে তার মানটা ওইরকম হবে, তার স্থানীয় মান। এখানে কিন্তু স্বকীয় মানের কথা বলা হয় নাই। তাহলে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে, এটা ঠিক। তিন নম্বর অপশন বলা হয়েছে সার্থক অঙ্ক নয়টি, শূন্য থেকে নয় পর্যন্ত সর্বমোট দশটি অঙ্ক প্রতীক এবং এই দশটি অঙ্ক প্রতীকের মধ্যে শূন্য সার্থক অঙ্ক না, তাহলে এক থেকে নয় পর্যন্ত এই নয়টি হচ্ছে সার্থক অঙ্ক। তাহলে তিন নম্বর অপশনটাও সঠিক হবে, অর্থাৎ এখানে তিনটি অপশনই সঠিক, অর্থাৎ ঘ নাম্বার হবে সঠিক উত্তর। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, যেখানে বলা হয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। এক নম্বর, পাটিগণিতের দশটি প্রতীক বা অঙ্ক দ্বারা সব সংখ্যাই লেখা যায় না। এই যে না বলল, আমরা তো জানি যে পাটিগণিতের দশটি প্রতীক বা অঙ্ক দ্বারা সব সংখ্যাই লেখা যায়, এটা আমরা জানি। তাহলে এখানে তারা বলতেছে যে লেখা যায় না, তাহলে এটা ভুল। সব অঙ্কই বা সব সংখ্যাই লেখা যায়। দুই নম্বর অপশন, একের প্রকৃত মান এক, এটা ঠিক। একের প্রকৃত, এখানে বলা হয়েছে প্রকৃত, তাহলে একের প্রকৃত মান এক, এটা সঠিক, অর্থাৎ এটা স্বকীয় মানের কথা বলা হয়েছে। তিন নম্বর অপশন, শূন্য এর প্রকৃত মান নেই, এটাও সঠিক, কারণ শূন্যের নিজস্ব কোনো মান নেই, এটাকে আমরা অভাবজ্ঞাপক অঙ্ক বলা হয়, এটা সার্থক অঙ্ক না, শূন্যের প্রকৃত কোনো মান নেই, তাহলে তিন নম্বর অপশনটাও সঠিক। তাহলে দুই এবং তিন হচ্ছে সঠিক, যা রয়েছে গ নাম্বার অপশনে। তাহলে আমরা বলতে পারি পঁয়তাল্লিশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, দুই ও তিন। এখানে বলা হয়েছে নিচের তথ্যের ভিত্তিতে ছেচল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা তথ্য দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য। ছেচল্লিশ নম্বর প্রশ্নে বলা আছে উপরের প্রদত্ত শেষ সংখ্যাটি বাদে, শেষ সংখ্যাটি কোনটি? সেটা হচ্ছে শূন্য। এই শূন্য বাদে বাকি সংখ্যাগুলো কোন ধরনের সংখ্যা? আমরা জানি যে শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যা, এখানে যতগুলো অঙ্ক রয়েছে সবগুলি হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। সাতচল্লিশ নাম্বার প্রশ্নে বলা হয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। এখানে তিনটি তথ্য দেওয়া। এক নম্বরে বলা আছে শূন্যকে সংখ্যার অভাব জ্ঞাপক অঙ্ক বলা হয় এবং এটা সঠিক, কারণ শূন্যের নিজস্ব কোনো মান না থাকাতে তাকে অভাব জ্ঞাপক অঙ্ক বলা হয়। এক নম্বর অপশন সঠিক। দুই নম্বরে বলা হয়েছে পাটিগণিতে ব্যবহৃত সকল অঙ্কের একটি স্বকীয় মান থাকে, এটা সঠিক, কারণ এই যে একটু আগে একটা প্রশ্নের মধ্যে আমরা খেয়াল করি এক থেকে নয় পর্যন্ত এই যে অঙ্কগুলো রয়েছে, তাহলে এই অঙ্কগুলোর সবগুলোর কিন্তু প্রত্যেকটার নিজস্ব মান রয়েছে। তাইলে পাটিগণিতে ব্যবহৃত সকল অঙ্কের একটি স্বকীয় মান থাকে, এটা সঠিক। তাহলে দুই নম্বর অপশন সঠিক। তিন নম্বর অপশন বলা হয়েছে দশ ভিত্তিক অঙ্কপাতনের বা সংখ্যা প্রকাশের প্রণালীকে দশমিক বা দশ গুণোত্তর প্রণালী বলা হয়। প্রণালী বা আমরা রীতিও বলে থাকি। দশ ভিত্তিক, যেহেতু শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক প্রতীক এবং এই দশটি অঙ্ক প্রতীক দ্বারাই আমরা যে কোনো সংখ্যা লিখতে হয়, এই জন্য তাহলে ভিত্তি হচ্ছে দশ, তাহলে এই দশটি অঙ্কই হচ্ছে ভিত্তি। তাহলে দশ ভিত্তিক অঙ্কপাতনের বা সংখ্যা প্রকাশের প্রণালী বা রীতিকে দশমিক বা দশ গুণোত্তর প্রণালী বা রীতি বলা হয়। তিন নম্বর অপশনটাও সঠিক। আমরা বলতে পারি এখানে তিনটি অপশনই সঠিক, অর্থাৎ সাতচল্লিশ নম্বর প্রশ্নের ঘ নং অপশনটি হচ্ছে সঠিক। আটচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুইশো চুয়ান্ন সংখ্যাটিতে তিনটি অপশন দেওয়া, কোনটি কোনটি সঠিক? এক নম্বর অপশন বলা হয়েছে চারের স্থানীয় মান ও স্বকীয় মান একই। আমরা দেখছি যে দুইশো চুয়ান্ন এই সংখ্যাটিতে এককের স্থানে চার রয়েছে, তাহলে চারের স্বকীয় মান চার, অর্থাৎ চারের নিজস্ব মান চার এবং চারের স্থানীয় মান, অর্থাৎ চার যে স্থানে রয়েছে এককের স্থানে চার, এর স্থানীয় মানও চার। তাহলে আমরা বলতে পারি স্থানীয় মান এবং স্বকীয় মান একই, অর্থাৎ এক নম্বর অপশন সঠিক। দুই নম্বরে বলা হয়েছে পাঁচের স্থানীয় মান তার স্বকীয় মানের দশ গুণ। আমরা দেখি তো পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ আছে দশকের স্থানে, অর্থাৎ পঞ্চাশ, তাহলে পাঁচের স্থানীয় মান হলো পঞ্চাশ, আমরা এটা লিখি পঞ্চাশ, তার স্বকীয় মানের দশ গুণ। তার স্বকীয় মান মানে কি? পাঁচের নিজস্ব মান, তাহলে পাঁচের নিজস্ব মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচের দশ গুণ পঞ্চাশ, এটা সঠিক, অর্থাৎ পাঁচের স্বকীয় মান পাঁচ, যার দশ গুণ হলো পঞ্চাশ, আর পঞ্চাশ হচ্ছে পাঁচের স্থানীয় মান। তাহলে আমরা বলতে পারি দুই নম্বর অপশন সঠিক।
তিন নম্বর অপশনে বলা হয়েছে দুইয়ের স্থানীয় মান দ্বিতীয় স্থানের স্থানীয় মানের শতগুণ। আমরা দেখি তো দুইয়ের স্থানীয় মান কত, একক দশক শতক, শতকের স্থানে দুই রয়েছে, তাহলে দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুইশো। এখন তারা বলতেছে যে দ্বিতীয় স্থানের স্থানীয় মান, দ্বিতীয় স্থানের স্থানীয় মান হচ্ছে পঞ্চাশ, পাঁচের স্থানীয় মান পঞ্চাশ, তাহলে পঞ্চাশের শতগুণ কি দুইশো হয়? না, পঞ্চাশের শতগুণ কত হয়? পঞ্চাশ গুণ একশো সমান সমান পাঁচ হাজার। তাহলে আমরা দেখলাম যে দ্বিতীয় স্থানের স্থানীয় মানের শতগুণ হচ্ছে পাঁচ হাজার, কিন্তু আমরা দেখতেছি দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুইশো, তাহলে তিন নম্বর অপশনটি সঠিক নয়, অর্থাৎ দুইয়ের স্থানীয় মান দ্বিতীয় স্থানের স্থানীয় মানের শতগুণ নয়, এটা তিন নম্বর অপশনটা ভুল। তাহলে এক ও দুই হচ্ছে সঠিক, অর্থাৎ ক নম্বর অপশন সঠিক। এরপরে এখানে কয়েকটি অঙ্ক দেওয়া রয়েছে। উনপঞ্চাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যেহেতু এই অঙ্কগুলোর নিচে এই দুইটি প্রশ্ন দেওয়া, আমরা ধরতে পারি যে এটা হচ্ছে একটা উদ্দীপকের মতো। তাহলে এখানে বলা হয়েছে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য, উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অঙ্কগুলোর মধ্যে প্রথম নয়টি সার্থক অঙ্ক, এবং এটা সঠিক। কেন? এক থেকে নয় পর্যন্ত এই যে প্রথম নয়টি, এই নয়টি সার্থক অঙ্ক, শূন্য কিন্তু সার্থক অঙ্ক নয়, তাহলে এক নম্বর হচ্ছে সঠিক। দুই নম্বরে বলা হয়েছে শেষেরটি শূন্য, আমরা দেখছি একেবারে শেষে আছে শূন্য, এবং তাহলে আমরা বলতে পারি দুই নম্বর অপশনও সঠিক। তিন নম্বর, শূন্য ব্যতীত বাকিগুলো স্বাভাবিক সংখ্যা। আমরা জানি শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, তাহলে শূন্য ব্যতীত বাকি যতগুলো অঙ্ক রয়েছে সবগুলোই স্বাভাবিক সংখ্যা, তাহলে তিন নম্বর অপশনও সঠিক। তাহলে এক দুই তিন সঠিক, আমরা বলতে পারি উনপঞ্চাশ নম্বর প্রশ্নের ঘ নং অপশন হচ্ছে সঠিক। পঞ্চাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে এখানে স্বাভাবিক সংখ্যা কয়টি? আমাদের এখানে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে এগুলোর মধ্যে স্বাভাবিক সংখ্যা কয়টি? আমরা স্বাভাবিক সংখ্যা বলতে আমরা শুধু এই শূন্যকে বাদ দিয়ে দিব, বাকি যতগুলো থাকবে ধনাত্মক এই সবগুলোই স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে এক থেকে নয় পর্যন্ত সর্বমোট নয়টি রয়েছে, তাহলে এই নয়টি হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ঘ নম্বর অপশন সঠিক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।